প্রাচীনকাল থেকে রান্না করা মশলা বাটার জন্য কাদামাটির সাথে কুচি পাথর বা ঝিল মিশিয়ে তৈরি করা হতো গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী ঝিলে সরা। কাদামাটি দিয়ে তৈরি করা এই ঝিলে সরা প্রাচীনকালে 1 বা 2 টাকা বা তার কমও পাওয়া যেত। যুগের পরিবর্তনের কারণে এখন এর দাম বেড়ে দাঁড়িয়েছে 50 থেকে 60 টাকা বা তারও বেশি। এই গ্রাম বাংলা মা বোনদের কাছে এই অধিক পরিমাণে জনপ্রিয়তা হওয়ায় এই ঝিলে সরা এখনও অনেক বেশি ব্যবহার হচ্ছে। এই কাদামাটি দিয়ে ব্যবহার করে কিভাবে গ্রাম বাংলা মা বোনদের কাছে মশলা বাটার ঝিলে সরা তৈরি করা হয় তা সম্পূর্ণ প্রসেস দেখতে হলে ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।